নিচ দিয়ে বয়ে চলেছে নদী, উপরে যাতায়াতের জন্য ছিল লড়ঝড়ে বাঁশের সাঁকো। এই সাঁকোর স্বাস্থ্যের কথা চিন্তা করে আগেভাগে দুর্ঘটনার আশঙ্কায় এই উপর দিয়ে যান চলাচল নিষিদ্ধ করেছিল প্রশাসন। কিন্তু কে কার কথা শোনে? পাকামি করে বাঁশের সাঁকোর উপর দিয়েই চারচাকা গাড়ি তুলে দিয়েছিলেন চালক। ভেবেছিলেন আস্তে করে চালালে ঠিক পেরিয়ে যাওয়া যাবে, কিন্তু মানুষ ভাবে এক আর হয় আর এক। বাঁশের সাঁকোর মাঝামাঝি অবস্থায় যখন গাড়িটি ছিল তখন হঠাৎই গোঁত্তা মেরে বাঁশের সাঁকোটি ভেঙে গাড়িটি সোজা পড়ে যায় নিচে নদীতে। যদিও জল বেশি না থাকায় গাড়িটি ভেসে যায়নি। বাঁশের সাঁকো থেকে নদীর উচ্চতা প্রায় 40 ফুট বলে জানা গিয়েছে। চালক সহ মোট 6 জনকে গুরুতর আহত অবস্থায় গাড়ি থেকে উদ্ধার করে স্থানীয় মানুষজন। স্থানীয়দের তৎপরতায় আহতদের পার্শ্ববর্তী রামপুরহাট মেডিকেল কলেজে ভর্তি করা হয়। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে Murshidabad এর নবগ্রাম ব্লকের হজবেবিডাঙ্গা অঞ্চলের জাফরপুর গ্রাম সংলগ্ন ব্রহ্মানী নদীর উপর। মাদারাসা থেকে টাকা সংগ্রহ করে সকলে ফিরছিলেন বলে জানা গিয়েছে। স্থানীয়দের অভিযোগ, অবৈধভাবে ব্রিজ নির্মাণ ও টাকা নিয়ে পারাপার করা হয় যানবাহন এবং তাতে প্রাণের ঝুঁকিও বাড়ছে। স্বভাবতই এলাকার বাসিন্দাদের ক্ষোভ বেড়েছে এই ঘটনার পর। তাদের দীর্ঘদিনের দাবি, এখানে একটি স্থায়ী ব্রিজ নির্মাণ করতে হবে, এরপরই তাদের উপকার হবে বলে জানা যায়। এদিকে দুর্ঘটনার পরে ঘটনাস্থলে পৌঁছয় নবগ্রাম থানার পুলিশ। পুলিশের আশ্বাসে ক্ষোভ নিরসন হয় স্থানীয় মানুষদের। স্থানীয় বাসিন্দা পীরজাহান শেখ, তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
ওই 1টা 25-30-এ 1:30টার সময় একটা ঝড় মতো শব্দ। এবার ওই ভাত খেয়ে দিয়ে আমি একটা দাদির বাড়িতে আমি আরাম করি, এমনি তো হার্টের প্রবলেমের মানুষ। এবার আসছি তো সব ছুটাছুটি, এবার ঝড়বড় ঝড়বড় করে ওইখানে পাক ঘুরে পাক ঘুরে ও গাড়িটা পড়ে গেল। এবং 5-7টা ওই যে গাড়িতে লোক ছিল, মাদ্রাসার কালেকশান করতে এসেছিলো। বন্যা থাকলে তো ওদেরকে পাওয়া যেত না, গাড়ি সমেত হারিয়ে যেত। তো যাই হোক, এই যে যেখানে অস্থায়ী যেখানে একটা ব্রিজ, এই ব্রিজটার ব্যাপারে এর আগে কয়েকদিন আগে বিডিও সাহেব হয়তো বলেছিল যে গাড়িটা যাতে পার না হয়, এমনি লোকাল মানুষ হয় টিপটাপ, এতে লাদেন ফাদেন বিভিন্ন রকমভাবে মানুষ। আর এখান থেকে আমপুরহাট থেকে 5 গ্রাম, 5 গ্রাম থেকে বহরমপুর, এবং ওই যে চারজন আপনার আমার এই 5 গ্রাম হসপিটাল, 5 গ্রাম হসপিটাল, হ্যাঁ, তারপরে হয়তো মেডিকেল ইঞ্জুরি হিসাবে ফেলেছে।
চারজন ভর্তি আছে।
তাই আমি একটাই অনুরোধ করব যে এই যে পার আমাদের ঘন বস্তি এবং নুনাডাঙ্গা, ঝিল্লি, খাসপুর, আমাদের 5 গ্রাম থেকে যেটা হয় আশপাশ থেকে মানুষ বিস্তারিত যাওয়া আসা করে। তা যারা সরকারি আধিকারিক মানুষ, সরকারি আধিকারিক যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করব এই রাস্তাটার ব্যাপারে যেন লক্ষ্য থাকে এবং রাস্তাটা হয় এই ব্রিজটা, এবং কোনো পাবলিক যেন এই রকম ফুটপাতিয়া ব্যবসা যানের ওপরে যেন না করে। এবং আজ যারা 4-5টা লোক যদি শহীদ হয়ে যেত, তাদের ফ্যামিলিকেই বা দেখতো কে, তাদেরকে বা দেখতো কে? ওই 1টা 25।
এই গোটা বিষয়টা নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ গোপাল ঠাকুর, দেখাবো আপনাদের।
নদী পারাপারের সময় বাঁশের সাঁকো ভেঙে চারচাকা গাড়ি পড়ে গেল নদীতে। ঘটনায় চালকসহ ৫ জন গুরুতর জখম হন, কিন্তু নদীতে জল কম থাকায় এড়ানো গেল বড়সড় বিপত্তি। জখমদের উদ্ধার করে স্থানীয়রা চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যায়। খবর পেয়ে নবগ্রাম এবং খড়গ্রাম থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে। রবিবার দুপুরে Murshidabad এর নবগ্রাম থানার অন্তর্গত হজবিবি গ্রাম পঞ্চায়েতের জাফরগঞ্জ এলাকায় ব্রাহ্মণী নদীর ওপর ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রের খবর যে একদিকে রয়েছে নবগ্রাম থানা, অন্যদিকে রয়েছে খড়গ্রাম থানা। এই দুই থানাকে সংযুক্ত করেছিল এই বাঁশের সাঁকো, যেখানে দীর্ঘ 10 বছর আগে এই বাঁশের সাঁকোটি নির্মাণ হয় এবং এপারের যেমন রয়েছে নবগ্রামের জাফরগঞ্জ, ওপারে রয়েছে যাদবপুর। অর্থাৎ এই দুটি গ্রাম সহ পার্শ্ববর্তী বেশ কয়েকটি গ্রামের রীতিমতো এই বাঁশের সেতুর ওপর দিয়েই পারাপার করত মানুষ এবং অবৈধভাবে এই সেতু নির্মাণ হয়েছিল এবং এইখানে রীতিমতো সেতু দিয়ে ছোটোখাটো গাড়ি চলাচল করলেও সেইখানে পয়সা দিয়ে বেআইনিভাবে রীতিমতো সরকার দলের মদতপুষ্ট যারা রয়েছিলেন, অর্থাৎ রাজনৈতিক দলের মদতপুষ্ট লোকেদের দ্বারাই তোলা হতো এইখান থেকে টাকা এবং এই অবৈধভাবে টাকা তোলা নিয়েই রীতিমতো পারাপার করা হতো এই বাঁশের সাঁকোর ওপর দিয়ে গাড়ি যান চলাচল, যেখানে ছোট লাদেন গাড়ি থেকে ছোট চার চাকা গাড়ি এই সেতুর ওপর দিয়ে পারাপার করা হতো। এবং রীতিমতো গতকাল রবিবার দুপুরে একটি কি চার চাকা গাড়ি ওপারের যাদবপুর থেকে, অর্থাৎ খড়গ্রাম থানার দিক থেকে Murshidabad এর নবগ্রাম থানার এপারে আসছিল এবং আসার পরেই রীতিমতো হঠাৎই ওই বাঁশের সাঁকোর দড়ি ছিঁড়ে হুড়মুড়িয়ে পড়ে যায় এই চার চাকা গাড়িটি। এবং শুধু তাই নয়, ওপরের সেতুটির থেকে নিচে যে গভীরতা রয়েছে নদীর সেটা প্রায় 40 ফুট এবং 40 ফুট ওপরের বাঁশের সাঁকোর ভেঙে রীতিমতো দড়ি ছিঁড়ে হুড়মুড়িয়ে এই আছড়ে পড়ে এই চার চাকা গাড়িটি। তারপরে স্থানীয় মানুষরা একটি আওয়াজ শুনতে পান হুড়মুড়িয়ে পড়ার এবং ছুটে আসেন। তড়িঘড়ি সেই 40 ফুট নদীর গভীরতার, ব্রাহ্মণী নদীর গভীরতা থেকে রীতিমতো স্থানীয় মানুষরা ওই জখম মানুষদের ব্যক্তিদেরকে গাড়ি থেকে উদ্ধার করে নিয়ে যায় এবং স্থানীয় পার্শ্ববর্তী যে জেলা রয়েছে বীরভূম জেলা, সেই বীরভূম জেলার রামপুরহাটের মেডিকেল কলেজে চিকিৎসার জন্য তাদের ভর্তি করা হয়। অন্যদিকে জানা যায় যে এই যে সেতু, এই সেতু কিন্তু সম্পূর্ণ অবৈধভাবে তৈরি হয়েছে এবং এখানে সাধারণত Murshidabad এর নবগ্রাম এবং খড়গ্রাম থানার মানুষের যে সংযোগকারী এই বাঁশের সাঁকো, সেই সাঁকোটি রীতিমতো স্থানীয় যে 4-5টি গ্রাম রয়েছে, অন্যদিকে খুব সহজেই Murshidabad এর মানুষ নবগ্রাম হয়ে খড়গ্রাম হয়ে বীরভূমের রামপুরহাটে এই সেতুটির সংযোগ করার জন্য সহজেই কম দূরত্ব পথ অতিক্রম করে পৌঁছে যেতেন বীরভূমের বিভিন্ন প্রান্তে। ফলে এই বাঁশের সেতু দিয়েই চলাচল করত এবং এই সেতু দীর্ঘদিন ধরে মেরামতি করা হতো না বলে স্থানীয়দের অভিযোগ। অন্যদিকে যারা রক্ষণাবেক্ষণের দায়িত্বে ছিলেন তারা সম্পূর্ণ অবৈধভাবে এই সেতুটি নির্মাণ করেছিলেন এবং এখান থেকে তারা অবৈধভাবে টাকা তোলা হতো, সেই টাকা কিন্তু কোনো রাজস্ব দেওয়া হতো না। আর সেই টাকা যে তোলা হতো তার রাজস্ব না দেওয়া হলেও এর কিন্তু কোনো ডাক ছিল না। সম্পূর্ণ বেনিয়মভাবে অবৈধভাবে এই সেতুটির যারা রক্ষণাবেক্ষণ করতেন রাজনৈতিক মদতপুষ্ট ব্যক্তিরা, তারা এটা চালাতেন। ফলে এই যে সেতু নির্মাণ প্রায় 10 বছর আগে হয়েছিল, তার রক্ষণাবেক্ষণ ঠিকঠাক হয়নি, ফলেই এই বিপত্তি ঘটেছে। যদিও নদীতে জল থাকলে এই ব্যক্তিদের কিন্তু আর পাওয়া যেত না, তারা বয়ে চলে যেতেন বলে স্থানীয়দের বক্তব্য। অন্যদিকে স্থানীয়রা বলেছিলেন যে এই যে সংযোগকারী যে বাঁশের সাঁকো, সেই সাঁকোটিকে রীতিমতো কংক্রিটের তৈরি করা হোক, যা স্থানীয়দের দাবি রয়েছে। যদিও এর আগে সেচ দপ্তরের পক্ষ থেকে নদীর ওপর এইভাবে অবৈধভাবে সেতু নির্মাণ হওয়ার জন্য, অর্থাৎ বাঁশের সাঁকো নির্মাণ করার জন্য অনেক ক্ষেত্রে সেচ দপ্তরের যে অভিযান চালিয়েছিল এই সেতুটি ভাঙার জন্য বছর তিনেক আগে, সেখানে কিন্তু স্থানীয়রা এই সেতু ভাঙতে বাধা দেন, পরে এই সেতু কিন্তু থেকেই যায়। এবং এই 10 বছর, প্রায় 10 বছর আগে যে সেতু নির্মাণ হয় তার কিন্তু ঠিকঠাক রক্ষণাবেক্ষণ হয়নি বলেই কিন্তু আজ এই ধরনের বিপত্তি। যদিও নদীতে জল কম থাকায় এই মুহূর্তে কিন্তু বড়সড় বিপত্তি থেকে রক্ষা পেয়েছে এই গাড়ির চালক সহ মোট 6 জন। এবং জানা যায় যে এরা এই গাড়িতে যারা রয়েছিলেন তারা Murshidabad এর জীবন্তী এলাকার একটি মাদ্রাসার ছাত্রছাত্রী এবং কয়েকজন ব্যক্তি, যারা নিজস্ব কাজের জন্য এপারের নদী থেকে সাঁকোর ওপর দিয়ে ওপারে গেছিলেন এবং ফের এই রবিবার দুপুরে তারা সমস্ত কাজ সেরে Murshidabad এর জীবন্তীতে ফিরছিলেন। কিন্তু হঠাৎই এই বিপত্তি ঘটে। তারপরেই সেতু, বাঁশের সেতু ভেঙে, সাঁকো ভেঙে তারা।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ছাড়বেন না।